আজকে মেয়ে কখনো এত সকাল সকাল ওঠে না, আজকে সকাল সকাল উঠে গেছে। আমি ভিডিওটা করছি যেহেতু অমিত এই পেজটা খুলে দিয়েছিল, বলেছিল তুমি ভিডিও করো, ঠিক সফল হবা, ছাড়বা না, দেখবা একদিন ঠিক হবা।
মাম্মা
তো আমি কি করে এটা বন্ধ করব?
মাম্মা মাম্মা মাম্মা
হ্যাঁ মা,
কান্না করতে করতে
না না, আমি মেয়েটার জন্য কান্না করতে পারছি না, চিৎকারও করতে কিছু পারছি না মেয়েটার জন্য। সকালে উঠে বলছে পাপা পরশু দিন তো ওর পাপা তো ঘুমাতে পারে না, তো পরশু দিন রাত্রেবেলা চলে গেছে 12টা 5-এ, শুক্রবার 12টা 5-এ রাত, ওর পাপা আমাদের ছেড়ে চলে গেছে। বলছে পাপা ঘুমাচ্ছে, আমরা তো কান্না করছি। বলছে তুমি চিৎকার করো না, কান্না করো না, কান্না করো না, পাপা ঘুমাচ্ছে, ঘুমাতে দাও, পাপা ঘুমায় না, ঘুমাচ্ছে, এই সকালে উঠবে। আমি বলছি হ্যাঁ সকালে উঠবে, ঠিক আছে। ও সারা রাত ঘুমায়নি, ও পুরো জাগা ছিল, পুরো দিনটা, পুরো রাত ভোর থেকে কালকে ও জাগা ছিল। দিয়ে কালকে যখন নিয়ে গেছি, তারপরে যখন এসছি হালি শহর থেকে, বলছে তোমার হাতের চুড়ি কোথায়? ও ঠিক ফলো করেছে, বলে তোমার হাতের চুড়ি কোথায়? আমি বলছি পাপা নিয়ে চলে গেছে। বলছে কেন পাপা নিয়ে যাবে কেন, পাপা কোথায়? আমি পাপাকে চাই, পাপার আদর খাবো, পাপাকে চাই। আমি কোথার থেকে ওকে এনে দেবো ওর পাপাকে?
মাম্মা কান্না করতে
আমি কান্না করছি না, কোটা কান্না করছি না,
এরকম কথা মনেই হচ্ছে কান্না কান্না।
না না আমি কান্না করছি না, না না এই আমি কান্না করবো কেন?
তোমার এরকম কথা
বলছে তারপরে দেখেনি সিঁদুর, কালকে রাত্রেবেলা দেখেছে, হঠাৎ আসার সাথে সাথে হাতে চুড়ি নেই দেখেছে, জিজ্ঞেস করছে। তারপরে রাত্রেবেলা, ও মা মাম্মাম তোমার সিঁদুর কোথায়, টিপ কোথায়? বলছি পাপা সব নিয়ে চলে গেছে। আমি তো প্রতিদিন সাজি না, মাঝে সাঝে কোথাও গেলে এক সাজি। বলে তোমাকে এটাই ভাল লাগে, মাঝে সাঝে সাজো, তোমাকে খুব সুন্দর লাগে, সব সময় সাজলে তো তোমাকে একই রকম লাগবে। সব সাজ নিয়ে চলে গেছে।
পড়বে।